আসসালামু আলাইকুম সবাইকে। আমার প্রিয় ভালোবাসার ভাইয়া আপু, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই খুব ভালো আছো, তাই না? সেই সাথে তোমাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। রাত শেষ হলো, নতুন একটা দিন সূর্য ওঠার সাথে শুরু হলো জীবনের অগণিত কষ্ট আর ছোট ছোট গল্প। কত সকাল আসে, কত রাত যায়, আমাদের পথ চলা সহজ নয়। সংসারের কাজ, ঘরের দায়িত্ব, নিজের স্বপ্ন, সব মিলে প্রতিটা দিন যেন একটি যুদ্ধ। তবু আমরা হাল ছাড়ি না, ভেঙে পড়ি কিন্তু আবার দাঁড়াই। আজ আমি ফিরে এলাম আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের প্রতি মায়া, ভালোবাসা আর শেয়ার করার ভালোবাসা নিয়ে। এই ছোট্ট চ্যানেলটি শুধু আমার নয়, এটা আমাদের গল্প, আমাদের অনুভূতি, আমাদের জীবনের ক্ষুদ্র আনন্দ। প্রতিটা মুহূর্তে আমি চেষ্টা করি তোমাদের সাথে থাকতে। যতই কষ্ট আসুক, জীবনকে ভালোবাসা যায়। আমি আশা করি আমার এই গল্পের পথে তুমি আমার সাথে থাকবে, ভালোবেসে পাশে থাকবে, আমার এই ছোট্ট সংসারে জীবনের প্রতিটা মুহূর্ত অনুভব করবে, আমার সাথে হাত ধরবে এই যাত্রায়। আজকে মনটা অনেক খারাপ, জানো। নিজের হাতে কোনো জিনিস যদি পুষে বড় করা যায় আর সেটা যদি নষ্ট হয়ে যায়, তখন কতটা কষ্ট লাগে। আমরা মেয়েরা সাধারণ একটা মুরগি ছোট্ট থেকে বড় করি, যখন আবার জবাই করি তখন কতটা কষ্ট লাগে, এটা কিন্তু আমার বোনেরা অবশ্যই জানো। আর পাখিগুলো কত ছোট ছিল, কত আদর দিয়েছি, আমার সংসারের একজন মনে হয় হয়ে গেছিল, কিন্তু একটা সমস্যার কারণে তাকে আজ নিজের হাতে বলি দিলাম। আজ আমি রান্নাঘরে দাঁড়ালাম, হাত কেঁপে উঠছে, কারণ এই ছোট্ট জিনিসটা যা আজ আমার হাত দিয়ে রান্না হবে, আমি নিজেই তাকে বড় করেছি, প্রতিদিন সকালে খাবার দিয়েছি। এখন সেই সব কষ্ট, সেই সব ভালোবাসা সব মিলিয়ে রান্নার পাত্রে ঢুকে যাচ্ছে। যখন তার দিকে তাকাই মনে হয় কত ছোট্ট ছিল সে, কতটা নির্ভেজাল, বিশ্বাস করতো আমার দিকে। আর সেই বিশ্বাসের বদলে আমাকে দিতে হলো একটি কঠিন সিদ্ধান্ত।
হাত কাঁপছে, চোখ ভিজে যাচ্ছে, তবুও সংসারের দায়িত্ব আমাদের কখনো থামতে দেয় না। সংসার মানেই শুধু হাসি নয়, এখানে আছে অগণিত কষ্ট, অগণিত ত্যাগ এবং নীরব ভালোবাসা। যে ভালোবাসা কারো চোখে পড়ে না, যে ভালোবাসা কখনো ধন্যবাদ পায় না, তবুও আমরা থামি না। আজ এই রান্নার স্বাদে শুধু খাবার নেই, এতে আছে আমার ভালোবাসা, আমার মায়া, আমার চোখের পানি। এতে আছে সকাল থেকে রাত পর্যন্ত যে সমস্ত শ্রম, সেই সমস্ত গল্প। আমি চাই যারা আমার ভিডিও দেখবে তারা শুধু স্বাদ দেখবে না, তারা অনুভব করবে সেই মায়া, যেই কষ্ট, কারণ এই রান্না আমার হৃদয়ের একটা অংশ। সংসারের জন্য আমরা যা ত্যাগ করি, সে ত্যাগ ছোট বা বড় নয়, প্রতিটা মুহূর্তই মূল্যবান। আর এই মূল্যবান মুহূর্তগুলো আমাদের শক্তি দেয়, আমাদের ভালোবাসা দেয়, আমাদের মানুষ করে তোলে। যারা জানে তারা বুঝবে, যারা বোঝে না তারা হয়তো একদিন বুঝবে। এটাই সংসারের মায়া, এটাই আমাদের জীবন। আমি একদিন আমার আপুর ভিডিও দেখছিলাম, আইডিটার নাম আমার মনে নেই। সে একটা বিড়াল পালতো, কিন্তু বিড়ালটা নষ্ট হয়ে গেছে, মনে হয় সম্ভবত মারা গেছে। কথা বলতে বলতেই কান্না করে ফেলাইছে। তার কান্না দেখে আমি নিজেও কান্না করছি, হয়তো সে আমাকে দেখেনি। আসলে ছোট্ট হোক আর বড় হোক, নিজের হাতে পুষিয়ে যখন একটা জিনিস নষ্ট হয়ে যায় তখন কিন্তু অনেকটা কষ্ট লাগে। আমি 4টা পাখি কিনছিলাম, অনেক সুন্দর ছিল, কিন্তু বিড়ালগুলো না এই পাখিগুলো ধরে ধরে খাইতে শুরু করছে। তো এই তো পাখিটা কাটাকাটি করে নিলাম, সেই সাথে সকালের বাসনগুলো পরিষ্কার করে রেখেছিলাম। আর বাসন মাঞ্জার পরে এরকম করে দিলে পানিগুলো ঝরিয়ে যায়, তখন আমার কাছে অনেকটা ভালো লাগে। তো তার জন্যই তো অনেকগুলো বাসন ছিল, একটা একটা করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে প্রতিদিনের মতো আমার জীবনের ছোট ছোট অনুভূতি শেয়ার করতেছি। আসলে তোমাদের সাথে যখন কথা বলি তখন আমার মনে হয় তোমরা যেন আমার কথা শুনছো, আপু বলে আমাকে ডাকছো। কিছু কিছু প্রিয় ভালোবাসার আপু আছে যাদের কমেন্ট দেখলে আমার মনের মাঝে নতুন করে ভিডিও দিবার জন্য আরও শক্তি বাড়িয়ে যায়, অনেকটা ভালোবাসা দিয়ে কথা বলে। আর তোমাদের এই ভালোবাসাই তো আমার সামনে চলার শক্তি। এই তো সকালে আমার ছেলে বাজারে গেছিল, বাজার থেকে একটু মাংস নিয়ে আসলো।
তো ফ্রিজে কিন্তু মাংসগুলো রাখলে না নষ্ট হয়ে যায়। তো সকালে একটু বাহিরে আসছে আমার বাগানে, তো কত সুন্দর পিঁপে গাছে ফুল ধরছে, দেখি কত ভালো লাগতেছে। ছোট্ট থেকে একটা জিনিস যখন বড় করবা, সেটা কোনো প্রাণী হোক বা কোনো গাছ হোক, তখন তার প্রতি কেমন যেন একটা মায়া চলে আসে। আর এই মায়া যেমন তোমাদের না দেখে কতটা মায়াই পড়ে গেছি। একদিন যদি কেউ ভিডিওটা না দেখে, মনের মধ্যে কেমন যেন একটা অস্থিরতা লাগে, আমার আপু ভাইয়াটা কি ঠিক আছে, অনেকটা মিস করি। তো বাইরে থেকে চলে আসলাম, একটু মশলা বাটাবাটি করে নিব। আর এখন শীতের দিন, অনেকটা আর কি কাজ করা কিন্তু কষ্ট হয়ে গেছে। আর যাদের ছোট বাচ্চা আছে, আমার প্রিয় বোন, বাচ্চার দিকে একটু নজর দিও, কারণ এখন সময়টা অনেক খারাপ। আর ছোট বাচ্চাদের একটু কিছু হতে না হতেই কিন্তু অনেকটা অসুস্থ হয়ে যায়। তো যাদের ছোট বাচ্চা আছে, আমার অনেক আপুর ভিডিও দেখি, আমার প্রিয় বোন, বাচ্চাদের দিকে নজর দিও। আসলে ইউটিউবে কাজ করা এটা ঠিক আছে, আগে নিজের স্বামী সন্তান সব কিছু ঠিক রেখেই কিন্তু আমাদের এইখানে কাজ করতে হয়। তো রোদও আসে না, অনেকটা শীত, দেখো আবহাওয়াটা কেমন জানি নরম। প্রতিদিনের মতো সবাই ভালোবাসা দিয়ে পুরোটা ভিডিও জুড়ে আমার পাশে থেকো, সেই সাথে ভালোবাসা দিয়ে একটা লাইক দিতে ভুলো না। তোমাদের সবার প্রতি দোয়া ও ভালোবাসা। সব সময়ের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া করো। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।